নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল দশটা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। প্রতিদিনের মতোই সকালে উঠে যে কাজগুলো ছিল সেইগুলো টুকটাক সেরে ফেলেছি। বিবেক স্কুলে চলে গেছে আর ওর বাবা হচ্ছে অফিস বেরিয়ে পড়েছে। তো ওই যে সকালবেলায় নাস্তা বানিয়ে দিয়েছি, ওরা দুজন বেরিয়ে যাওয়ার পর এরপর চলে এলাম যে বাকি কাজগুলো আমার রয়েছে সেইগুলো গুছিয়ে নেব। বিছানায় যে চাদরটা পাতা ছিল ওটা বেশ নোংরা হয়ে গেছে, সেই জন্য ওটা তুলে দিয়ে আবারও একটা ধোয়া কাচা চাদর পেতে দিলাম। খুব বেশি দিন কিন্তু বিছানার চাদরগুলো পেতে রাখা যায় না, ভীষণই নোংরা হয়ে যায়। আসলে বিছানার উপরে বসে বিবেক খেলাধুলা করতে থাকে, সেই জন্য চাদরটা একটু বেশিই নোংরা হয়। বিছানাটা তো গুছিয়ে ফেলেছি, আর এই যে ককারের জিনিসগুলো আনা হয়েছিল সেগুলো আর ঠিক করে রাখা হয়নি, বাইরেই রেখে দিয়েছিলাম। ভাবলাম এগুলো এরপরে একটু গুছিয়ে জায়গা মতন রেখে দিই। ভেতরটাও ভালোই এলোমেলো হয়ে রয়েছে, জিনিসগুলো সব ছড়ানো ছিটানো রয়েছে, আর এর মধ্যেও জিনিস রেখে রেখে একদম বোঝাই করে ফেলেছি। কয়েকটা বাসনের মধ্যে রয়েছে যেগুলো আমার এখন আর ব্যবহারে লাগে না, তো সেই সমস্ত জিনিসগুলো ভাবলাম বক্স খাটের ভেতরে ভরে দেব। তবে এই যে এই কাজগুলো তো আর একা একা করা যায় না, তো সেই জন্যে যেদিন আমার হাজব্যান্ড বাড়িতে থাকে সেদিন আর মনেও থাকে না এই কাজগুলো। আর এগুলো এরপরে একদিন নিয়ে যেগুলো এক্সট্রা রয়েছে সেগুলো সব বক্সের ভেতরে ভরে দেব। আর এই জিনিসগুলো এই হাতের সামনেই রাখলাম, যখন প্রয়োজন হবে তাহলে বের করে নিতে পারবো। অনেক দিদিরা বোনেরাই আমাকে কমেন্ট করে জানিয়েছে আমার ককারির জিনিসগুলো বেশ ভালো হয়েছে, তো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যে খুশি হয়েছেন আমার এটা জেনেই অনেক ভালো লেগেছে। কোনো কিছু কেনাকাটা করলেই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, আর যখন আপনাদের সঙ্গে শেয়ার করি তারপরে যখন আপনারা কমেন্ট করে জানান যে খুব ভালো হয়েছে জিনিসটা, তখন কিন্তু মনটা বেশ ভালো খুশি হয়। সমস্ত জিনিসগুলো গুছিয়ে রেখে বেলকনিতে চলে এসেছি। গাছগুলোর অবস্থা ভীষণই খারাপ হয়ে রয়েছে। এই দু একদিন ধরে ভীষণই রোদ উঠছে, তো এত কড়া রোদে গাছের একদম গোড়াগুলো শুকিয়ে গেছে। তো জল না দেওয়ার কারণে গাছের পাতাগুলো কেমন একদম ঝিমিয়ে পড়েছে। তো ভাবলাম আজকে যদি গাছে জলটা না দিই গাছগুলো হয়তো আর সতেজ থাকবে না, তো সেই জন্য তাড়াতাড়ি করে গাছে জলটা দিয়ে দিলাম।
শীতকালে এই কাজটা একটু কম করলেও হতো, তবে এখন গরম পড়ে গেছে, আর কিন্তু গাছে জল না দিলে গাছগুলো আর ঠিকঠাক থাকবে না। এখন প্রত্যেক দিনই দুবেলা করে জল দিতে হবে। যখন অতিরিক্ত গরম পড়ে তখন সকালেও জল দিই, আবার বিকেলেও দিই। বেলকনিটা একদম খোলা, ওই দিকটা থেকে ভীষণই রোদ আসে, তো সেই কারণে গাছের গোড়ার জল সব টেনে নেয়। ওইদিকে গাছগুলো জল দিয়ে ফেলেছি, আর এরপর ঘরটা একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। গাছে থেকেও দু একটা পাতা ছিঁড়ে ছিঁড়ে ফেলেছি, আর দেখলাম যে বেশ ভালোই নোংরা রয়েছে বেলকনিতে, তো একটু ঝাড়াঝাড়ি করে তারপরে এই যে ঝাড় দিতে এলাম। নতুন একটা ঝাঁটা কেনা হয়েছে, আর এটা একটু ঘষেছিলাম, তারপরেও দেখছি গুঁড়ো গুঁড়ো পড়ছে। নতুন ঝাঁটা কিনলে এই একটা সমস্যা হয়, দুদিন তিন দিন ধরে এরকম গুঁড়ো গুঁড়ো পড়তেই থাকে। তো কি আর করা যাবে, দু একদিন ঝাড় দিতে দিতে আবার ঠিক হয়ে যাবে। তো ঘর থেকে যত না নোংরা বেরিয়েছে, ঝাড়ুর ফুলগুলো কিন্তু তার থেকে বেশি বেরিয়েছে। টুকটাক যে ছড়ানো ছিটানো কাজগুলো ছিল সেইগুলো সমস্ত গুছিয়ে ফেলেছি। আর এরপরে এই যে স্নান করতে যাব, তো ভাবলাম বেসিনটা একটু পরিষ্কার করে নিই, তারপরেই স্নানটা করব। বেসিনটা একদমই সাদা, তো সেই কারণে একদম নোংরাগুলো চোখে পড়ে, দেখতে ভীষণই বাজে লাগে। তো এই যে স্নান করতে যাওয়ার আগে কিন্তু এই কাজগুলো করে নিই। স্নানটা করে নিয়ে তারপরে রান্নাটা বাকি রয়েছে দুপুরের, সেইগুলো করতে হবে। বিবেকও স্কুল থেকে চলে আসবে, এখন অনেকটাই সময় হয়ে গেছে, প্রায় ওই সাড়ে এগারোটার মতন বেজে গেল। তো এরপরে যাব, স্নান করব, তারপরেই রান্নাটা বসাবো। স্নানটা আমার হয়ে গেছে কমপ্লিট। আর স্নান করতে গিয়ে কিন্তু অনেকটা দেরি হলো, আজকে মাথায় শ্যাম্পু করেছি, তো সেই কারণেই একটু সময় লেগেছে। ভেবেছিলাম বাথরুমটা ক্লিন করে তারপরেই স্নানটা করব, তো দেখলাম অনেকটা দেরি হয়েছে। এখন যদি আবার বাথরুমটা ক্লিন করতে বসি তাহলে আরও অনেক দেরি হয়ে যাবে, তো সেই জন্য আজ আর করলাম না, মাথায় শুধু শ্যাম্পু করেই বেরিয়ে এসেছি। যে দিনগুলো আমি মাথায় শ্যাম্পু করি সেই সেই দিনগুলোতে একটু বাথরুমটাও ভালো করে পরিষ্কার করে নিই, তাতে করে কি হয় একদম বাথরুমটাও পরিষ্কার করা হয়ে যায়, আর আমারও মাথায় একদম শ্যাম্পু করে ভালো মতো স্নানটাও হয়ে যায়। ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে মুসুরির ডালও বসিয়ে দিয়েছি। তো এরপরে চলে যাব ছাদে, কাপড় কটা তুলে নিয়ে আসবো। প্রচুর রোদ উঠেছে, সকালবেলায় দিদি কেচে দিয়ে গেছে, সমস্ত কাপড়গুলো শুকিয়ে গেছে। তো কাপড়টা নিয়ে এসে তারপরে রান্নাগুলো করব।
আর এই যে ছাদে এসে দেখছি প্রচুর রোদ উঠেছে, এত রোদে একদম আর তাকানো যাচ্ছে না। কাজে দিদি সকালবেলায় সেই সাতটার সময় কাপড়গুলো কেচে দিয়ে গেছে, আর সমস্ত কাপড় কিন্তু একদম শুকিয়ে গেছে। ঠান্ডাটা যখন বেশ অতিরিক্ত ছিল তখন মনে হতো ছাদে এসে বেশ কিছুক্ষণ সময় কাটাই, তবে আজকে কিন্তু আর বেশিক্ষণ ছাদে দাঁড়ানো যাচ্ছে না। রোদটা একদমই গায়ে লাগাতে পারছি না, মনে হচ্ছে ভীষণ কড়া রোদ উঠেছে, গরম করছে প্রচুর। তো কাপড়গুলো তুলে নিয়ে তারপরে চলে যাব তাড়াতাড়ি করে নিচ্ছে। ছাদ থেকে এসে ভাতটাও নামিয়ে দিয়েছি আর ডালটাও করে নিয়েছিলাম। আর এদিকে এরপর তরকারিটা বসিয়ে দিচ্ছি। আজকে করব ফুলকপি আলু দিয়ে একটু শুকনো শুকনো করে তরকারি করে নেব। তেলের মধ্যে একটু পেঁয়াজ, আলু, ফুলকপি সমস্তটা একবারে দিয়ে দিলাম। আর এরপরে একটু ভালো করে ভেজে নেব। আজ আর বেশি কিছু রান্না করব না, ফুলকপি তরকারি, ডাল আর একটা ডিম ভাজা করে নেব। আর আজকের এটাই মেনু। আর এই যে টমেটো দিয়েছি, এর মধ্যে নুন দিয়ে দিলাম। আর এরপরে একটু আদা রসুন বাটাও দিয়েছি। এটা একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এই যে এর মধ্যে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটুখানি হলুদ দিচ্ছি। দিয়ে সমস্তটা নেড়ে চেড়ে তারপরে ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্নাটা করব। আর এই তো রান্নাটা হয়ে গেছে কমপ্লিট। আর এরপরে আমরা খেতেও বসে পড়েছি। বিবেক চলে এসেছিলো, সেই জন্য ভিডিওটা আর লাস্ট পর্যন্ত কমপ্লিট করতে পারিনি, তরকারিটা নামিয়ে ফেলেছিলাম। তো বিবেককে রেডি করেছি, ড্রেস খুলে স্নানটা করিয়ে দিয়েছি। আর এরপরে এই যে দুজনে খেতে বসে পড়লাম। এ মাসে এখনও পর্যন্ত গ্রসারির জিনিসগুলো কিছুই তোলা হয়নি। রোজই মনে করছি আজ যাবো কাল যাবো, আর কিছুতেই হয়ে উঠছে না। তো ভাবলাম আজকে গিয়ে সমস্তটা কিনে নিয়ে আসবো। আমি আর বিবেক দুজনেই চলে এসেছি স্মার্ট বাজারে। আর প্রতি মাসে আমরা এখান থেকেই গ্রসারির শপিংটা করে থাকি। আর আজকেও চলে এসেছি, তবে প্রতিবার আমার হাজব্যান্ড আমার সঙ্গে থাকে, আর এবার কিন্তু আমি আর বিবেক দুজনেই এসেছি। এখন কয়েকদিন ধরে আমার হাজব্যান্ডের ভীষণ চাপ রয়েছে অফিসে, তো সেই কারণে ও কোনো কিছুই করতে পারছে না। তো ওর ভরসায় বসে থাকলে এখন বেশ কয়েকদিন আরও লাগবে সময়। তো ভাবলাম আমি আর বাবু দুজনে এসেই বাজারটা করে নিয়ে যাই। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
সমস্ত বাজার করে নিয়ে চলে এসেছি। আর আসার সময় এখানে নিয়ে এসেছিলাম চিকেন পকোড়া আর মোমো। তো সন্ধে হয়ে গেছে, আমরা এসে সন্ধে দেখিয়েছি। আর এরপরে এই যে সমস্ত বাজারগুলো রেখে দিয়েছি ওভাবেই, কিছুই বার করিনি। আর আমি আর বিবেক দুজনে খেতে বসেছি। এখন আর জিনিসপত্রগুলো কিছু ঢালাঢালি করব না, ওভাবেই রেখে দিয়েছি। আর জিনিসপত্রগুলো বের করে ঢালতে গেলে এখন অনেক সময় লাগবে, তো সময় করে তারপরে জিনিসগুলো রেখে দেব। চারোদিক থেকে প্রচুর আওয়াজ আসছে, আমি ভয়েসটা দিতে বসেই বুঝতে পারলাম পরে যে প্রচুর আওয়াজ হচ্ছিল। তো আশা করছি বিষয়টা আপনারা বুঝবেন। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।